আজকে আমি এমন এক জায়গায় আসছি যেখানে আসার পরে শুধু ভিড় দেখতেছি যে মানুষ শুধু পুরি খায়। আমি বুঝলাম না ভাই, পুরির মধ্যে এমন কি আছে যে পুরি খাওয়ার জন্য এত মানুষের লাইন। তো আমি দুই একজন ভাইয়ারা জিজ্ঞেস করি, এক্সকিউজ মি ভাইয়া, কথা বলবো?
জি ভাইয়া বলেন।
আচ্ছা ভাইয়া, আমি একটা কোশ্চেন করি, আপনি এখানে কেন আসছেন?
এখানে একটা পুরি আছে অনেক ফেমাস, অনেক মজাদার পুরি।
মানে পুরি খাওয়ার জন্য আসছেন?
হ্যাঁ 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 পুরি।
আর আর কি অন্য কিছু আছে আপনাদের? কি কি হালিম আছে?
আর একটা হালিম আছে, হ্যাঁ ওইটা অনেক
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এটার ভিতরে আমি ঢুকছিলাম, জায়গা পাই নাই প্রথমে, মানে ওনাদের সিট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাইরে এসেছি, আবার দেখলাম যে এখন আপনারা ঢুকে যাইতেছেন, আমার সিরিয়াল ভঙ্গ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই পুরিটার রহস্যটা কি? মানে পুরি মানে কি এমন কি মজা পাইছেন?
এই পুরির মধ্যে আসলে বাইরের থেকেও আলাদা একটা মজা আছে, আলাদা ওদের আহ, বানানোর মধ্যে আলাদা টেস্ট আছে।
আলাদা একটা টেস্ট আছে। আমরা এখন আছি বনশ্রী ব্লগের ব্রাঞ্চে, এটার নাম হচ্ছে কি Afghan fire.
আপনার
Afghan fire different in taste আছে তো।
হ্যাঁ, এই ব্লক দুই নাম্বার রোডে
আচ্ছা যাক, এটার তাহলে আমার মনে হয় কি এটার বিশেষত্ব হচ্ছে এটার পুরি, পুরিটা অনেক মজা, এই জন্য এত মানুষের ভিড়।
পুরি। হ্যাঁ পুরিটা বেশ, হ্যাঁ অনেক মজা। হ্যাঁ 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 এই জন্য।
মানে পুরি খাওয়ার জন্য আজকে আমরা চলে আসলি বনশ্রী এ ব্লগে। তো আমি দেখলাম যে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে মানুষ, শুধু মানুষ পুরিয়ে খাইতে আছে। আমার কথা হচ্ছে পুরি খুব ডিফারেন্ট ওয়েটে মানুষ খাইতেছে, কেউ খাইতেছে মনে করেন যে হালিম দিয়ে, কেউ মানে শুধু শুধু পুরি খাইতেছে। এবং হালিম ছাড়া কি কি পাওয়া যায় ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন? আচ্ছা, মেইন বেসিক্যালি এখানে মানুষ পুরি খাইতে আসে কেন আমি বলি, এখানে বিভিন্ন ধরনের মাছের পুরি পাওয়া যায়, তারপর গরুর মাংসের পুরি পাওয়া যায়, মানে অভাব নাই, পুরীর বিভিন্ন আইটেম আছে, এই কারণে মানুষ পুরি খায়। আমি ভাবছিলাম যে ওনারা শুধু ডাইল পুরি বিক্রি করে, তা না, এখানে খুব ডিফারেন্ট ডিফারেন্ট পুরি আছে, এই জন্য মানুষ আছে। যেমন কি কি মাছ বলছিলাম, আমি মাছটা ভুলে গেছি।
হলো চিংড়ি মাছের পুরি, টোনা মাছের পুরি, বিফ পুরি, চিকেন পুরি, ডিম পুরি।
হ্যাঁ, আর এটাই
এটা আর রেশালা হালিম যেটা আমাদের স্পেশাল।
স্পেশাল। আচ্ছা, মেইন বেসিক্যালি হচ্ছে ওনারা এই জন্যই মানুষ প্রচুর পরিমাণে আসে মাছের পুরি খাওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের স্পেশাল যে হালিমটা, হালিমটা খাওয়ার জন্য। চলেন আমরা আগে হালিমগুলো দেখি, হালিমটা কেমন, এবং ওনাদের পুরির আইটেমগুলো একটু দেখি, তারপর আমরা ভিতরে যাই, যদি জায়গা পাই তাইলে অর্ডার দিব। আচ্ছা, আপনি কোন পুরিটা খাইছেন আমার এটা একটু বলেন?
চিকেন পুরি।
চিকেন পুরিটা। আপনি আপনি
চিকেন পুরি।
আমরা সবাই চিকেন পুরি।
সবাই চিকেন পুরি খাইছেন। আচ্ছা, চিকেন পুরিটা মানে কেমন লাগছে একদম অনেস্ট রিভিউটা দিবেন। আমি এখানে অনেক নাম শুনছি যে এটা এটার নাম হচ্ছে যে আফগান ফায়ার, এখানে প্রচুর মানুষ পুরি খায় এবং আসার পরে অনেক মানুষ দেখছি, কিন্তু এটা আসলে খাবার টেস্টটা কেমন এটা তো জানি না, এই জন্য আর কি আপনারা যেহেতু খাওয়া শেষ করছেন অবশ্যই আপনারা তো জানেন কেমন, একটু যদি ভাই বলতেন।
চিকেনের পরিমাণ ভালো ছিল অ্যান্ড পনেরো টাকা I think it's good good deal.
পনেরো টাকা হিসাবে
হ্যাঁ, যদি আপনি এনভায়রনমেন্ট দেখেন প্লাস দাম দেখেন তাহলে it's worth it. R test আমি দিব দশে সাত।
দশে সাত, বাহ সেরকম। ভাই আপনার
আমি আসলে আফগান থেকে আগেও খেয়েছিলাম, আমার কাছে খুব ভালোই লাগে। আর দাম অনুযায়ী আমি বলবো এটা অনেক পারফেক্ট। আমি দশে আট দিব।
মানে একটা পুরির দাম হচ্ছে পনেরো টাকা,
হ্যাঁ,
জি,
তো ওই হিসাবে আপনারা দশে ভাইয়া দিচ্ছে সাত, উনি দিচ্ছে আট।
আমি আট দিব।
Thank you so much ভাইয়া। আর আর অন্য কোনো কোনো আইটেম খাইছেন?
আর চিকেন আমরা হালিমটাও ট্রাই করছি,
হালিম ট্রাই করেছিলাম।
হালিমটা কেমন লাগছে?
হালিমটাও ভালো ছিল।
হালিমটা বলবো অ্যাভারেজ, মানে বেশি ভালো না বেশি খারাপ না, দশে পাঁচ সাড়ে পাঁচ দিব।
দশ দশে সাড়ে পাঁচ, পাঁচ না ভালো।
জি।
যাক, আমি আসলে এখানে আসে আমি মনে করি যে আমি সার্থক। তো আমি এখন অর্ডার দিব আমারগুলা, যে কি কি আইটেম মানে খেয়ে ভাল লাগে এটা একটু আমি আপনাদেরকে জানাচ্ছি। আমরা এখানের মধ্যে মাছের পুরিগুলো পাই নাই, আজকে মাছের পুরি অলরেডি ওনাদের শেষ। তো ওনাদের এখানে আমরা অর্ডার দিয়েছি বিফ পুরি, চিকেন পুরি আর কি পুরি, ডিম পুরি। আচ্ছা, বিফ পুরি প্রাইস কত করে এক পিস?
পুরিটা হলো আমাদের পঁচিশ টাকা পার পিস।
হ্যাঁ,
বিফটা হলো পঁচিশ টাকা, আর চিকেনটা হলো পনেরো টাকা, ডিমটাও পনেরো টাকা।
ডিমটা হচ্ছে পনেরো টাকা।
আর হালিম হলো আমাদের একশো আশি গ্রাম, একশো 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 পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি তো ওটা গ্রাম অনুযায়ী আমি দেখলাম ওটা সুন্দর করে আপনারা ইয়ে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যাই হোক, তো আমরা মোটামুটি আমাদের হালিম এবং পুরি অর্ডার দিয়ে দিছি। তো আমি এখন মানে একটা একটা করে খুলে খুলে দেখবো কোন পুরির ভিতরে কি কি আছে, এটা আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন এবং এনজয় করুন। ওকে, প্রথমে আমার কাছে সন্দেহ জাগছে যে পুরীর মধ্যে এমন কি আছে যে এই পুরি খাওয়ার জন্য এত মানুষের ভিড় জাগে এই বনশ্রী এ ব্লগে। আসলে মানুষের ভিড় দেখে এবং মানুষের পুরি খাওয়া দেখে আমার মানে মানে মনটাই ভরে গেল যে না, আসলে পুরীর মধ্যে এমন কিছুই আছে যেটা টেস্ট, পুরি যদি আপনি টেস্ট না করেন তাহলে বুঝতে পারবেন না। আপনারা যদি শুধু পুরিটা টেস্ট করেন, মানে শুধু পুরিটা টেস্ট করলে আপনার কাছে অনেক বেশি মজা লাগবে, কারণ এগুলো খুবই ডিফারেন্ট একটা পুরি। আমরা যেমন যে ডাল পুরি খাই বা আলু পুরি খাই বিভিন্ন দোকানে দুই টাকা পাঁচ টাকা তিন টাকা করে, ওই পুরির মতো কোনো রকমই না, এগুলো আসলে অনেক ডিফারেন্ট একটা পুরি। বেসিক্যালি আমার কাছে সবচেয়ে বেশি পুরির মধ্যে ভালো লাগছে চিকেন পুরি, বিফ পুরি, ডিম পুরি, তিনোটাই ভালো লাগছে। মানে একটাও যে খারাপ বলবো ওটা না, কিন্তু হালিমটা আমার কাছে এভারেজ লাগছে। হালিমটা আমার কাছে ওই রকম আহামরি এত বেশি ভালো লাগে না, অত বেশি খারাপও লাগে না। মোটামুটি আসলে দশে আমিও পাঁচ দিব হালিমটাকে। কিন্তু ভাই বিশ্বাস করেন, পুরিগুলো যখন আপনি সুদা সুদা খাইবেন, মানে শুধু পুরি খাইতে মন চাইবে, মানে এতটা ভাল লাগে আর এতটা টেস্টি পুরিগুলা। আসলে এই পুরি খাওয়ার জন্য যে এত মানুষের ভিড় হয় এটা আসলে আমি বুঝতাম না যে কেন, কিন্তু আসলে না, পুরীর মধ্যে আসলে অন্যরকম একটা টেস্ট আছে। এই জন্যই বনশ্রী এই ব্লগের মধ্যে মানুষ এই আফগান ফায়ারের মধ্যে পুরি খাইতে আসে। কিন্তু আমি হালিমের সাথে একটা জিনিস যখন দিছিলাম, একটু হালকা লেবু চিপে দিছিলাম, একদম কিমা করা হালিম, তো কিমা করা হালিমে যখন লেবু চিপে আপনি পুরি দিয়ে খাবেন, বিশ্বাস করেন এটার মধ্যে আলাদা একটা মাইল্ড টেস্ট লাগে, মানে অন্যরকম। ভাই আমার এখনো জিভে পানি চলে আসছে। আর পুরিটা যখন আপনি মানে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে চিকেন পুরিটা, ভাই পনেরো টাকা করে একটা চিকেন পুরি, কিন্তু আসলে এটা টেস্ট পুরো মাখা মাখা একটা টেস্ট। আর পুরির সাথে ওনারা একটা মানে একটা খুব সুন্দর একটা ঝোল দেয়, মানে খুব মজার একটা ঝোল। বিশ্বাস করেন ওই ঝোল দেয়া খাইতে এতটা লোভনীয় আর এতটা মুখরোচক লাগে, মানে যেটা বলার বাইরে। ভাই আমার এখনো জিভে পানি চলে আসছে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।